BRS sports channel আবারও একটা আইপিএলের আপডেট নিয়ে চলে এসেছি। আজকের প্রথম আপডেট হলো মুম্বাই ইন্ডিয়ান্স ও গুজরাট টাইটান্সের মধ্যে হতে চলেছে ট্রেড চুক্তি। শেরফান রাদারফোর্ডকে দুই দশমিক ছয় কোটি টাকায় মুম্বাইকে দিতে চলেছে গুজরাট টাইটান্স। অবশ্যই এতে মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপ আরও শক্তিশালী হয়ে উঠবে। তারপরের আপডেট হলো দুবার আইপিএল চ্যাম্পিয়ন ওয়াটসন তার অভিজ্ঞতা এবার কাজে লাগাবে কলকাতা নাইট রাইডার্স ডাগআউটে। তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে যোগ করতে চলেছেন অফিসিয়ালভাবে। নেক্সট আপডেট হলো হার্দিক পান্ডিয়া মাঠে ফিরছেন দীর্ঘ ইঞ্জুরির পর। তাকে ঘরোয়া ক্রিকেট খেলতে দেখা যাবে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। এটা হবে তার কামব্যাকের প্রস্তুতি দক্ষিণ আফ্রিকা ওডিআই সিরিজের আগে। তারপরের আপডেট হলো সবচেয়ে বড় চমক আইপিএল ট্রেড উইন্ডোতে সঞ্জু স্যামসন যাচ্ছেন চেন্নাই সুপার কিংসে। অন্যদিকে রবীন্দ্র জাদেজা ও স্যাম কারেন যাচ্ছেন রাজস্থান রয়্যালসে। খবর পাওয়া যাচ্ছে যে রাজস্থান রয়্যালস ক্যাপ্টেন হতে পারেন জাদেজা, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। অন্যদিকে সঞ্জু স্যামসন সিএসকের ক্যাপ্টেন হিসাবে নিয়োগ করা হবে কিনা সেটাই এখন দেখার। তারপরের আপডেট হলো এলএসজি থেকে শার্দুল ঠাকুর মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ করতে চলেছেন, এমনটাই আপডেট উঠে আসছে। তারপরের আপডেট হলো অস্ট্রেলিয়ান পেসার ন্যাথন এলিসকে ট্রেডে নেওয়ার জন্য যোগাযোগ করেছিল দুটো দল, কিন্তু সিএসকে তাতে সাড়া দেয়নি। রিসেন্ট টাইমে এলিস যেভাবে ফর্মে আছেন তাকে ছাড়লে অবশ্যই বোকামির কাজ হতো চেন্নাইয়ের। এলিস দুর্দান্ত পারফরমেন্স করা সত্ত্বেও চেন্নাই খুব কম সুযোগ পায়। দু হাজার ছাব্বিশে আমি চাই এলিস যেন বেশি করে সুযোগ পায়। তারপরের আপডেট হলো স্টার স্পোর্টে আইপিএল দু হাজার ছাব্বিশ রিটেনশন লাইভ দেখানো হবে। তারিখ হচ্ছে পনেরোই নভেম্বর, সময় পাঁচটা পিএম থেকে লাইভ শুরু হবে। তারপর জানা যাবে কোন দল কাকে রাখছে আর আর কে যাচ্ছে মিনি অকশনে। নেক্সট আপডেট হলো এলএসজি তাদের বিদেশি ব্যাটসম্যান ডেভিড মিলারকে আইপিএল দু হাজার ছাব্বিশের আগে রিলিজ করতে পারে, এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। মিলার আগের মরশুমে এক দুটো ম্যাচ ছাড়া সেরকমভাবে জ্বলে উঠতে পারেনি, তাই তার জায়গায় নতুন মুখ আসতে পারে, এমনটাই আপডেট উঠে আসছে। টি টোয়েন্টি ক্রিকেটের এক্সপ্লোসিভ ব্যাটার, তাই এখন প্রশ্ন কোন দল কিলার মিলারকে নেয়। নেক্সট আপডেট হলো মুম্বাই ইন্ডিয়ান্স তাদের আফগান স্পিনার আল্লাহ গজনফারকে রিটার্ন করতে চলেছে দু হাজার ছাব্বিশ আইপিএলে। আগের মরশুমে চোটের কারণে একটাও ম্যাচ খেলতে পারেনি, তাই এবার আইপিএলের মতো বড় স্টেজে কেমন পারফরমেন্স করে সেটাই এখন দেখার। নেক্সট আপডেট হলো রোহিত শর্মা মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনকে জানিয়েছে যে আসন্ন বিজয় হাজার ট্রফিতে খেলতে প্রস্তুত। অবশ্যই এটা খুব ভালো হলো। তিনি টি টোয়েন্টি এবং টেস্ট থেকে রিটায়ার হয়েছেন, তাকে ফর্মে থাকার জন্য এটা খুব ভালো ডিসিশন। নেক্সট আপডেট হলো আরসিবি আইপিএল দু হাজার ছাব্বিশে চিন্নাস্বামী স্টেডিয়ামে কোনো হোম ম্যাচ খেলবে না। দু হাজার ছাব্বিশ মরশুম তাদের নতুন হোম ভেন্যু হিসাবে নির্বাচিত হয়েছে পুনের এমসিএ স্টেডিয়াম, এইরকমই আপডেট পাওয়া যাচ্ছে। অবশ্যই আরসিবি হোম ফ্যানদের বিশাল বড় ধাক্কা।